করেছিস মুখস্থ করে করে, কত পেটে বিদ্যে আছে না?
তুই বুঝিস না ডিগ্রিটা তো তুই বুঝিস না লজ্জা করে না?
করেছিস মুখস্থ করে করে, কত দূর বললে কি হয়?
প্রত্যেকদিন যখন অন্যরা চুপ করে গেছে, হ্যাঁ, যারা এই ওর পাশে দাঁড়িয়ে ছিল না কিছু, তারা তো শিক্ষিত। এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চুপ করে গেছি, সেই পেছনে লেগে যাচ্ছে, এরপর
বাইরের মারা চুপ করছে না, সেই পেছনে লেগেই যাচ্ছে। যখন নিতে পারবে না তখন কিন্তু আর দোষ দিতে আসবেন না কেউ।
নির্লজ্জ হলে, হ্যাঁ, কুত্তার মতো এরকম চেঁচায় রাতে, কতটা নির্লজ্জ হলে আপনি কাকে ভয় দেখাচ্ছিলি? কাকে ধমকাচ্ছিলি? পাশ থেকে সরিয়ে দিয়েছে, সরিয়ে দেওয়ার কে? ও শুধু সত্যিটা বলেছে। ধমকাচ্ছিস কাকে রে? খিস্তি দিচ্ছিলি, বাজে কথা বলবি, তুই বডি শেমিং করবি, তুই পার্সোনাল অ্যাটাক করবি, তুই বাচ্চাদের কামনা করবি, এই লোকের প্রতিবাদ ধমকাচ্ছিস, জুতোর বাড়ি তুলে মারবো। যেদিন দেখবো না তোকে, তুই যেভাবে মানে বাচ্চা কাচ্চা জুতোর বাড়ি তুলে মারা উচিত। অসভ্য মেয়ে ছেলে, বাড়ি নেই, ঘর নেই, দোন নেই, জন্মদিন খেয়ে বসে আছে, নিজের লোকের বড় বড় কথা, একদম জুতিয়ে মুখ সিধা করে দেবো যদি কারোকে পার্সোনাল অ্যাটাক করেছিস তো। এমন এমন জায়গায় দেবো না, নিতে পারবি না। তারপর হ্যালো, আসলে তোমার সবাই ভালো আছো? আমিও ভালো আছি। ইউটিউবে অনেক মানুষ অনেককে নিয়ে একটা সময় অনেক খারাপ কথা বলতো, তারাও বলতো আমরা বলতাম সে সময় কন্ট্রোভার্সি জোন একদম আগুন, এ ওকে বলছে ওটাকে, ভাষার লাগাম নেই, বাক্যের লাগাম নেই ছিল এক সময়, সেটা এখন অনেক পাল্টে গেছে, এখন যথেষ্ট সুন্দরভাবে মানুষ ভিডিও করে, যুক্তি দিয়ে করে। তারই মাঝে কয়েকজন নোংরা ও মানে ক্রিয়েটারের আবির্ভাব হয়েছে, যারা স্বামী সন্তান তো ছাড়েই না, উল্টে ফ্যামিলি অ্যাটাক করে, বাচ্চাদের অ্যাটাক করে, ইভেন কারো হয়তো নিজের বাচ্চা নেই, সে এত ফ্রাস্ট্রেটেড, অন্যের বাচ্চা দেখলে তাকে অভিশাপ দেয়, মৃত্যু কামনা করে, তাহলে তাদের মায়েরা কি করবে? মানে ইউটিউব ছেড়ে দেবে? কখনোই নয়। শকুনের অভিশাপে গরু মরে না, যে অভিশাপগুলো তারা দেয় তাদের দিকেই যায়। ইউটিউবে এরকম অনেক জাবা প্রকৃতির মহিলা আছে, আমি ওটাকে উল্টে বলতে পারছি না, বলাটা উচিত নয়। তবু তারা যখন আমাদের ফ্যামিলি, হাজব্যান্ড, বাচ্চা সবাইকে অ্যাটাক করে, তখন তো চুপ কতদিন করে বলতে হয়, এই ঘাটের মারাগুলো মুখ দেখলেও সেই দিনটা খারাপ লাগে, এতটা অপয়া। বিশ্বাস করুন, হাজার হাজার মানুষের বাচ্চা থাকে না, অনেকে অ্যাডপ্ট করে, অনেকে অন্য বাচ্চাদের ভালোবাসা করে, দেখবেন সম্মান করতে ইচ্ছে করে, শ্রদ্ধা করি। কিন্তু এই ধরনের নোংরা মহিলাদের বাচ্চা থাকলেও কেউ শ্রদ্ধা করতে পারবে না, কারণ এরা হচ্ছে এতটাই নেগেটিভ, এতটা পিশাচ সত্তা এদের মধ্যে আছে, এরা যেখানে যাবে সেই দিকে কুকুরগুলো মরে যাবে, সেদিকে গাছ মরে যাবে, এরকম। ইউটিউবে এরকম একটা ঘাটের মরা জন্ম হয়েছে আমার। তাকে অনেকে বউ বলে, আমরাও বলতাম, এখনো বলছি, কারণ এর থেকে বেশি ভালো বিশ্লেষণ তাকে আমি দিতে পারবো না। তাকে নিয়ে যদি কেউ বলছিল না, চুপ হয়ে আছে, ওই জন্য ও ভেবেছে ও যা খুশি বলবে। ঘাটের মরা তোর ওই তুই যে কন্টেন্ট করছিস আমাকে নিয়ে, তোর মুখে থুতু মেরে দিলাম, বুঝলি? থুতুটা চেটে চেটে খা। এখান থেকে দিলাম, এবার চাক চেটে এক মাস ধরে খা। তুই আমায় কে তোর বউ বল, ছেঁড়া প্যান্টি বল, সেটা তোর বাপ মার পরিচয়, তোর বাপ মা তোকে যেরকম তৈরি করেছে সেই পরিচয় তুই দিচ্ছিস। বিশ্বাস কর, ভিডিও চালানোর পর কুকুরগুলো চাটাতে আরম্ভ করে দিয়েছে, ভাবছে কোথা থেকে আসছে ভিডিওর আওয়াজ। তোর বর কি করে থাকে, তোর বাড়ির লোকজন কি করে থাকে, তোর বাপ মা যদি খেটে থাকে, সেটা সত্যি তারা কি করে থাকে জানি না। তবে আমার বাড়ি হলে লাথি মেরে বার করে দিত যেহারে খ্যাঁচা তুই ঘাটের মরা। আর এই ধরনের ঘাটের মরা যারা অল টাইম প্রত্যেককে অ্যাটাক করে, এরা কোনোদিন কোনোদিন সুখী হতে পারে না। এরা একটা একটা নেগেটিভ আছে, এদের সামনে যদি একটা সাদা কাপড়ের উপর একটা বিন্দু দিয়ে দাও, সাদা কাপড়টা দেখতে পাবে না, বিন্দুটাই দেখতে পাবে, কালো বিন্দুটা। খেয়ে দিয়ে কাজ নেই, কমন প্রতিদিন আমাকে নিয়ে বসে পড়ে আর মুখটা বিশ্বাস করো, দুটো কথা শুনেছি প্রথম থেকে। দুটো কথা ভিডিওতে শুনেছি, তুই বলেছিস, এই কি করবে, কে করবে? তুই কাল কি কমেন্ট করছিলি ম্যাডামের লাইভে? এই যে আমি বিয়ে করছি না, কমেন্ট করছি, সেটা স্ক্রিনশট উঠবে। তোর বাপের খাই তোর খাই? আমি কোথাও কমেন্ট করবো, তোকে জিজ্ঞেস করে করবো? তোকে জিজ্ঞেস করে করবো? 100 বার কমেন্ট করবো, যেখানে মনে হবে যার লাইভে মনে হবে সেখানে কমেন্ট করবো। তোর কি, তোর বাপের কি রে? এটা নিয়ে করবি ভিডিও কর যা। তোর সব কটা ভিডিও স্কুলের রুমে বসে বসে তুই দিয়েছিস সেগুলো সব আপলোড আছে, বুঝলি? তুই বাঁচতে পারবি না যদি সেগুলো দেওয়া হয় জায়গায়, ঠিক আছে? লাথি খেয়েছিস তো, এক জায়গায় লাথি খেয়ে করে তাড়িয়ে দিয়েছিস, লজ্জা নেই, লজ্জা নেই? রাত্রিরে তো কি আর বলবো, কয়েক একা খেতিস, ম্যাডামকে ফোন করছিস, বাঁচাও বাঁচাও, লজ্জা নেই, লজ্জা নেই, ভালো হতে পারিস না, ভদ্রভাবে ভিডিও করতে পারিস না, লোককে নিয়ে বডি শেমিং করিস, তোকে নিয়ে দোষ। দেখ, তোকে নিয়ে কিন্তু আমি কোনো ভিডিও করিনি। আবার বলছি, আপনার যারা জ্ঞান মারতে আসে, কোনো ভিডিও ওকে নিয়ে করিনি, কোনো কিছু করিনি, কেউ করেনি, সবাই চুপ, ও কিন্তু করেই যাচ্ছে, চুপ করেনি, সেই আমার পেছনে লাগছে। তুই নিতে পারবি তো? যা যা খবর তোর নিয়ে এসেছিস তুই নিতে পারবি তো এবার দিলে?
নিতে পারবি তো? ভেবেচিন্তে উত্তর দিবি। এটা কিন্তু অ্যাটাক করলে কাঁদতে বসবি না, ফোনটা এখানে দিয়ে। তুই যখন কথা বলছিস ফোনটা এখানে উঠে যায়। নিজের মুখটা দেখেছিস যখন কথা বলছিস কেমন লাগে? দেখেছিস? আমরা তো খারাপ বাজে, আমার বড় টাক আগে চলছিল, এখন টাক হয়েছে। হাজার হাজার মানুষের টাক, তাতে তোর কি করবে কি? তোর বরকে কেউ দেখেছে এখানে? তুই আমার বরকে ডাকছিস কেন রে? নিজের টাকা নিজে পারিস না? আমার বর টাক হোক, আমার বাপের টাক, আমার বাবার পুরোটা। তো কি তোর সংসারে তোর বর কি রাজপুত্র? তুই দোষণ নিয়ে তুই? শয়তান মহিলা, সর্বক্ষণ বাচ্চাদের মৃত্যু কামনা করিস কেন? তুই ধরে ছেলেকে বলেছিলি না কি যখন কথা আমি মানে কানে মানে শুনতে পারবো না, বলতে পারবো না, মানে ও মৃত্যু কামনা করছে ছেলে। তোর লজ্জা করেনি? একসময় তাদের সঙ্গে গিয়ে ঘোলাঘুলি করেছিস, একসময় ওরা আমায় দিদি বলতো, ওরা আমার বাচ্চাকে বলেছে, সেটাও আমার স্ক্রিনশট আছে, স্ক্রিন রেকর্ড করা আছে। বাচ্চা জন্ম আলফাল বকে তো ওদের কোনো বুদ্ধি নেই, কিন্তু আজ অব্দি আমি কোনোদিন ওদের বাচ্চা ওদের ফ্যামিলি একটা জীবনে করিনি, করবো না, কারণ আমি জানি আমার এখতিয়ারটা কোথায় আর কোনটা কাজটা করলে কোন কি হয়। তুই তোর পেটে বুদ্ধি আছে না? ডিগ্রিটা তো করেছিস মুখস্থ করে করে, তুই বুঝিস না কত দূর বললে কি হয়? লজ্জা করে না? প্রত্যেক দিন যখন অন্যরা চুপ করে গেছে, হ্যাঁ, যারা এই ওর পাশে দাঁড়িয়েছিল না কিছু, তারা তো শিক্ষিত। এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চুপ করে গেছি, ঘাটের মারা চুপ করছে না, সেই পেছনে লেগে যাচ্ছে, সেই পেছনে লেগেই যাচ্ছে। এরপর যখন নিতে পারবে না তখন কিন্তু আর দোষ দিতে আসবেন না। মানুষ কতটা নির্লজ্জ হলে, হ্যাঁ, কুত্তার মতো এরকম চেঁচায় রাতে, কতটা নির্লজ্জ হলে। আপনি ওর মানে আপনারা যদি দেখতেন এই ভিডিও, কুকুরের মতো চেঁচানি, কোনো বাড়িতে বসে কোনো বাড়ির মেয়ে বড় এগুলো চেঁচিয়ে ভিডিও করতে পারবে না, চেঁচাচ্ছে। মানে ওর বাড়িতে আমার তো মনে হয় আমি 200% ওকে পাগল প্রতিপন্ন ভাবে কি পাগল, ও পাগল হয়ে চেঁচাচ্ছে। আপনার মানে বাড়ির লোক কথা বলে না। আমার তো মনে হয় আপনার ওর মধ্যে আমি কোনো সুস্থতা দেখতে পাই না। এরপর থেকে তুই চেঁচা, তুই বল, তোর মুখে আজকে আমি থুতু মেরে গেলাম, নিয়ে খা চেটে চেটে। এরপর দিন কি কি দেবো বজ্র সেগুলো বললাম না, ওইগুলো চেটে খাবি, বুঝলি? আবার বলতে বুঝলি শিক্ষা নিয়ে? মানে বললাম না, তোর শিক্ষা না 116, বুঝেছিস? আর দুগুণে 16, তুই শিক্ষা ওই করে দিয়েছিস। বলছিস না সাদা পোলাও গোষ্ঠী মেরেছি, বাপের কালে খেয়েছিস ঘাটের মারা, সাদা পোলাও কি করে বানাতে হয় জানিস? ঘাটের মারা রান্নাগুলো দেখবি এবার, ভ্যাসকা মারা হলুদ রান্না না, হ্যাঁ, ফ্যালফ্যালে ঝোল মারা রান্না না। লোকের কুত্তা ধরার আগে নিজের হুলিয়াটা দেখবি, নিজের বদন দেখবি, নিজের জ্ঞান দেখবি। তারপর অন্যকে বলতে আসবি রে ঘাটের মারা, তোকে আজ থেকে ঘাটের মারা নাম দিলাম, বুঝলি? তোকে তো গোপালি বলে জাম্পা, সে থেকে ঘাটের মারা, বুঝলি?
চট্টরাজ্যে।
তো দেখুন, আপনারা সবাই বলেছেন যদি আমায় বলেছে এটাকে ইগনোর করো, বুঝতে পারছি, কিন্তু সর্বক্ষণ আমার বাড়ির মানুষকে অ্যাটাক করবে, আমাদেরকে অ্যাটাক করবে। একবার কিছু বলতেই হয়, দুদিন ধরে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। কাল রাত্রে কুত্তার মতো চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে গালাগাল করেছে, কেউ কিচ্ছু বলেনি। অনেক কথা বলেছে। সঞ্জয় ভিডিও ক্লিপ দেখাচ্ছে, এই তুই কি বলেছিস সঞ্জয় ছেলেকে? সঞ্জয় ক্লিপ তুলেছিস না প্রথমে? তোর তো মুখে হিসেব করতে আসে না। কেন পেছনে পড়িস রে? আমরা তো তোমাকে হিংসা করতে যাই না, পেছনে লাগিস কেন সব কটা? সঞ্জয় ভিডিও ক্লিপ তুলে দিচ্ছে, ও তোকে বলেছে কোল চালিও, তার আগে তুই কি বলেছিস ওর ছেলেকে নিয়ে? সেটা দেখিয়েছিস? দম থাকলে দেখাবি। ওর বউকে নিয়ে কি বলেছিস? দেখাবি দম থাকলে। জামা মেয়ে ছেলে, তোর বাড়ির লোকেরা সহ্য করে তুলেছিস, তোর সব কিছু দাদাগিরি সহ্য করবে? কাকে ভয় দেখাচ্ছিলি রে? আঙুল দেখিয়ে কাকে ভয় দেখাচ্ছিলি? কাকে ভয় দেখাচ্ছিলি কালকে? কাকে ভয় দেখাচ্ছিলি? কাঁচা লঙ্কা দিচ্ছিলি? পাশ থেকে সরিয়ে দিয়েছে, ও সরিয়ে দেওয়ার কে? ও শুধু সত্যিটা বলেছে। ধমকাচ্ছিস কাকে রে? খিস্তি খিস্তি বাজে কথা বলবি, তুই বডি শেমিং করবি, তুই পার্সোনাল অ্যাটাক করবি, তুই বাচ্চাদের মৃত্যু কামনা করবি, লোকের প্রতিবাদ করবি, ধমকাচ্ছিস, জুতোর বাড়ি খুলে মারবো। যেদিন দেখবো না তোকে, তুই যেভাবে মানে বাচ্চাটা জুতোর বাড়ি খুলে মারা উচিত, জুতো খুলে মুখে সাট সাট মারা উচিত তোর মতন বাজে ছোট লোক একটা ফালতু মহিলাকে, যে প্রতিদিন বাচ্চা বেরিয়ে তাদের মৃত্যু কামনা করে, ফার্স্ট্রেশনে লোকের অভিশাপ দেয়, প্রত্যেকটা বাড়ির ফ্যামিলিকে পার্সোনাল অ্যাটাক করে, যখন দেখতে পারে না ওইসব মহিলাকে না জুতোর বাড়ি মারা উচিত একদম সাট সাট সাট। ছোট লোক কোথাকারে, ধমকাতে এসেছো তুমি, পার্সোনাল অ্যাটাক তুমি করবে, তুমি প্রত্যেক মানুষকে বাজে কথা বলবে, তারা প্রতিবাদ করতে গেলে তখন দল পাকিয়ে নোংরামি করবে। কেন ম্যাডামের সঙ্গে তোমার এখন লেগেছে, রিঙ্কুদি খারাপ হয়ে গেছে, তাই আমার পেছনে লাগছো? দম আছে? যা ম্যাডামকে গিয়ে বলতো দম থাকলে যা। ম্যাডামের কথা যখন দেখছিলাম কমেন্ট করছি, তুই তখন বলিসনি কেন ওখানে গিয়ে? দম ছিল না? এই ঘাটের মারা, দম ছিল না রে গোপালি, গিয়ে কমেন্ট করছিস কেন? একদম আমার ফ্যামিলি অ্যাটাক করতে আসবি না। এমন জায়গায় গিয়ে দেবো না, মানে কল্পনা করতে পারবি না, কল্পনা করতে পারবি না। চারটে দিন ছুটি নেবো, ঠিক জায়গায় টেনে আনবো কিন্তু।
পার্সোনাল অ্যাটাক করবি তোর এমন এমন ভিডিও আছে না, এমন ভাষার ভিডিও, এমন কল রেকর্ডিং আছে, মানুষের বলেছিস তার সন্তানকে নিয়ে কথা, সেগুলো সব আমরা কিন্তু কিচ্ছু করিনি।
সব আছে।
তুই দুবার অ্যাটাক করছিস, এর আগে দুদিন ধরে করেছিস, তারপর আমি এটা করছি। জুতোর বাড়ি মারবো, জানোয়ার মেয়ে ছেলে। অসভ্য মেয়ে ছেলে, বাড়ি নেই, ঘর নেই, দোর নেই, জন্মদিন দিন খেয়ে বসে আছে, নিজের লোকের বড় বড় কথা। একদম জুতিয়ে মুখ সিধা করে দেবো যদি কারোকে পার্সোনাল অ্যাটাক করেছিস তো। এমন এমন জায়গায় দেবো না, নিতে পারবি না। তারপর টানবো ঠিক জায়গায়, একদম ঠুকে দেবো গিয়ে। পার্সোনাল অ্যাটাক বার করে দেবো, বাচ্চাদের অ্যাটাক, স্বামীকে অ্যাটাক, এটা তোর বরকে অ্যাটাক করেছে, তোর বাড়ির লোক কি শিক্ষা পেয়েছিস?
অ্যাটাক করেছে?
তোর বাবা হ্যাঁ, বাবা কিসের গ্র্যাজুয়েট এগুলো পড়ে
বাবা শিক্ষা দিয়েছে জানোয়ার মেয়ে ছেলে? বাবা মার নাম করছিস? কিসের গ্র্যাজুয়েট হয়েছিস তুই? হয়েছিস এগুলো পড়ে গ্র্যাজুয়েট হয়েছিস? পাঁচটা মহিলা কোনো বাড়িতে সুখ নেই, যেখানে যাবি সেখানেই লোকে ক্ষতি হবে, জেনে রেখে দে আজকে।
যেখানে জুতো করে টাকা।
ভিডিওর শুরুতে আজকে একজনের, যাই হোক ভিডিও আমি মোল্ড করে হোক বা যেভাবেই হোক, স্টিকার লাগিয়ে হোক আমি দিয়ে দিয়েছি। আজকে আমার কিছু জিনিস প্রমাণ করার আছে। যাই হোক অনেকটাই মোটামুটি একটু বড় হয়ে গেছে। তো সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathate তোমাদের সকলকে সুস্বাগতম। একটু ক্যামেরাটা ঠিক করে নিই। যাই হোক, তো সবার আগে বলি তার উদ্দেশ্যে কিছু কথা। সে আমাকে বলছে তুই পড়াশুনো কিছু হলো জানিস তো, মানে এটা দিয়ে সে শুরু করেছে। তো আমি তাকে বলি আমি পড়াশুনো জানি? কে বললো তোকে? তোরাই তো বলিস আমি অশিক্ষিত, খিস্তিবাজ, টিচার। টিচার না তো, কোথাও কোথাও তো আবার লিখিস কত কিছু না। তা আমি আবার পড়াশুনোটা জানলাম কি করে? এটাই তো তুই ভুল করে ফেললি সবার আগে, তাই না? তুই বললি যে তুই পড়াশুনো জানিস, ওই মুখস্থ করে অমুক করে তমুক করে। না তো তুই যদি ধরে নিস যে আমি জানি না, তো জানি না, তাতে কি হয়েছে? তাতে কিসের অসুবিধা হয়েছে? অসুবিধা তো হয়নি, তাই না? তো জানি না কিছু। এবার তুই আমাকে বললি যে তোর বাবা মায়ের কি শিক্ষা যে তুই এই রকমভাবে কথা বলিস। সবার আগে কথা বলি যে দেখ, তোর বাবা মা নিয়ে কিন্তু আমি কখনোই কথা বলতে চাই না, কারণ যাদের আমি চিনি না, যাদের আমি জানি না, কেন কথা বলবো? কেন আমি তাদের সম্পর্কে কথা বলবো? মোটেই না। সবার আগে তাদের উদ্দেশ্যে জানাই যে তাদের কাছে প্রণাম, হ্যাঁ, তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই বলবো। তোর শিক্ষা, তুই আমার মরা বাবা টেনে কথা বলেছিস। হ্যাঁ, আমার বাবা আমার জন্মদিনের দিন মারা গেছে, হ্যাঁ, তাতে করে তুই বল অপয়া, তা কি করব বল, বল, বলতে থাক তুই। তুই যদি বলে শান্তি পাস তাতে আর কি করা যাবে? আমি অপয়া হলাম নয়, অপয়া হলাম নয়, বুঝলি? আচ্ছা, এবার তুই বলছিস যে তোর বরকে আমি অ্যাটাক করেছি, তোর বরকে আমি অ্যাটাক করেছি। দেখ, কথা হচ্ছে তুই আমার গোফ নিয়ে বারংবার কথা বলছিস, বারংবার এর গোফ, ওর গোফ, তার গোফ।
তোর তো দরকার ছিল না। তুই ভিডিও দেখছিস, তুই অমুক করছিস, তোর সাথে তো মানে কোনো রকমের আমার কথা হওয়ার দরকার ছিল না। মানে এই যে যেটা চলছে, তুই বলছিস আমি বলছি, তো এরকম তো দরকার ছিল না। যেখানে যা হচ্ছে তুই তুই সেখানটায় মজা নিতিস। তুই শুধু শুধু গিয়ে ওই যে ঝামন গোফালি ঝামন গোফালি এসব করতে যাচ্ছিলিসই বা কেন? এখানে ওখানে কমেন্ট, এখানে লাইভে ওই কমেন্ট, অমুক কমেন্ট। তা আমি তো তোকে নিয়ে কিছু বলতে যাইনি, তোর প্রবলেম। আরে ভাই, আমার গোফ যদি থাকে তো তোর সাথে তো আমি স্মুচ করতে যাচ্ছি না, তোর প্রবলেম কোথায়? তোর সাথে স্মুচ করতে যাচ্ছি, আমার বরের সাথে আমি স্মুচ করি, তা তার যদি আমার গোফে যদি কোনো রকমের অসুবিধা না হয় তা তোর অসুবিধা কি আছে? তুই তো মানে আমাকে বলা হয়েছে আমি লেসবিয়ান, শুনেছি যা, তুই তো আবার তা না, তাই না? তুই তো তা না, তাহলে তোর অসুবিধা কিসে হয়েছিল যে আমাকে তুই গোফওয়ালি বলেছিলিস? না, গোফওয়ালিটা আবার কোনো রকমের বডি শেমিংয়ের মধ্যে পড়ে না। হ্যাঁ ঠিক কথাই, মানে তোদের লজিক অনুযায়ী গোফওয়ালিটা আবার কোনো রকমের মধ্যে পড়ে না। যাই হোক, তুই আমাকে বলছিস তোর ঘর নেই, তোর বাড়ি নেই, তোর দুয়ার নেই, তুই অমুক। না রে, সত্যি বলছি, তুই যা যা বলছিস সব ঠিক। আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমার দুয়ার নেই, কি করব বল? আমি না বড্ড গরিব, বুঝেছিস? ভীষণ গরিব আমি, ভীষণ গরিব। আমি আবার খেতে টেতে পাই না। হ্যাঁ, তোর কথা অনুযায়ী তুই বলেছিস না বাপের জন্মে এরকম খেয়েছিস, তোর 14 পুরুষও খায়নি। তুই বলেছিস তোর শর্ট ভিডিওতে, কালকে শর্ট ভিডিওতে বলেছিস তোর 14 পুরুষও খায়নি। হ্যাঁ, তুই তো দেখেছিস না আমার 14 পুরুষকে। দেখ, আমি আমার 14 পুরুষকে দেখিনি, আমি আমার 14 পুরুষকে দেখিনি, কিন্তু তুই আবার আমার 14 পুরুষকে দেখেছিস। যাই হোক, তোর সেই দৃষ্টিশক্তি প্রচুর মানে বেশি, তোর সেই পাওয়ার বেশি, তার জন্য তুই আমার 14 পুরুষকে দেখেছিস না। তুই আবার পার্সোনাল অ্যাটাক ট্যাটাক করিস না। যা পার্সোনাল অ্যাটাক করে এই জাওয়া করে, জাওয়া, হ্যাঁ জাওয়া করে না। তুই খারাপ কথা না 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 না, অপয়া অমুক তমুক জাবা রক্তখাগি পিশাচিনি এই সেই, না, তুই এইগুলো মানে স্লিপ অফ টাং হয়ে গেছে তোর মুখ থেকে, তোর মুখ থেকে স্লিপ অফ টাং হয়ে গেছে। তুই এই সমস্ত কথাবার্তা বলিস না, তাই না? আচ্ছা, তারপরে তুই বলছিস তুই কেন, মানে আমাকে বলছিস তুই কেন আমার বরকে ধরে টানছিস? না, আমি তোর বরকে ধরে টানার আমার কোনো ইচ্ছা বা মানে কোনো কিছুই আমার প্রবৃত্তি নেই, কোনো প্রবৃত্তিই নেই। কারণ সেই মানুষটার সাথে আমার কোনো রকমের না আছে সখ্যতা, না আছে মিত্রতা, কোনো দরকার নেই। কিন্তু তুই যখন কাউকে গোফওয়ালি বলবি, তুই আমার সম্পর্কে জানিসই না, আমার সম্পর্কে তুই জানিসই না, ঠিক আছে, কিন্তু তারপরে তুই আমাকে গোফালি বলছিস। তা গোফালি যখন বলছিস তাহলে উল্টো দিক থেকে তো তাহলে তুইও শুনবি, তোর বরের তো টাক, তাহলে তুই শুনবি না? তুই টেকর বউ, তুই কাউকে বলছিস গোপোয়ালি, যেমন বলছিস বল না, তাতে অসুবিধা নেই। তুই কাউকে বলছিস গোফোয়ালি, কারোর বাচ্চার মৃত্যু কামনা করেছে, তোর অসুবিধা কি হয়েছে?
তোর অসুবিধাটা কি হয়েছে? আমি কারোর বাচ্চার মৃত্যু কামনা করেছি কি করিনি, কাকে কি বলেছি, তাতে তোর ফাটছে কেন? তোর অসুবিধাটা হচ্ছে কোথায়? এই যে তুই প্রীতমের মাকে কিভাবে অকথ্য খিস্তি গালাগালি দিয়ে ভিডিও টিডিও করেছিস, প্রীতমের মাকে করেছিস, সীমাদিকে করেছিস, তারপরে কেয়াদিকে করেছিস, ঝুমাকে নিয়ে করেছিস, কেন করেছিস, কিসের জন্য করেছিস? আমি কি তোর কাছ থেকে কৈফিয়ত চেয়েছি? তোর ব্যাপার, তুই কি করেছিস না করেছিস, তা তুই বা আমাকে বলার কে? আমি কাকে কি বলবো না বলবো সেই কৈফিয়ত কেন তোকে দিতে যাব নাকি? তোকে দিতে যাব? আমি কার বাচ্চাকে নিয়ে কি বলেছি? তোকে নিয়ে বা তোর বাচ্চাকে নিয়ে তো বলিনি। যদি বলে থাকি তাহলে সেটা তুই প্রমাণ দে যে হ্যাঁ তোর বাচ্চাকে নিয়ে বলেছি, তোর বাচ্চাকে নিয়ে আমি বলেছি বাজে কথা অমুক কথা। কার বাচ্চাকে নিয়ে বলেছি, কিসের বলেছি? বলছি তুই মাদার ইন্ডিয়া হয়ে গেছিস নাকি? মাদার ইন্ডিয়া হয়ে গেছিস? হোসনি তো। তুই কেন বলতে বসেছিস? তুই কেন বলতে বসেছিস? তোর প্রত্যেকটা ভিডিও, তোর প্রত্যেকটা শর্ট ভিডিও অমুক তমুক সব যেখানকার জায়গা সেখানে দেওয়া হচ্ছে। তুই ভাবিস না, তুই ভাবিস না, তুই যেমন দিয়েছিস তা আমিও তো দিয়েছি। দেখ তোদের কথা অনুযায়ী হ্যাঁ মেনে নিচ্ছি যে আমার কেস হয়েছে, আমার কেস হয়েছে, আমি ছুটে গেছি কোথায় যেন মুর্শিদাবাদে, সেখানে হাজার দুয়ারি ফুয়ারি ঘুরে হেভি মস্তি মজা করে বেল টেল নিয়ে এসেছি। দেখ এত কিছুর পরেও কিন্তু আমি কিন্তু দমছি না, তাই না? এত কিছুর পরেও আমি কিছু দমছি না, তার মানে বুঝতে পারছিস সেই লেভেলের ক্ষমতা আছে, সেই লেভেলের ক্ষমতা আছে। বলছি শোন না, তুই 4 দিন কেন, তুই একদিন ছুটি নিয়ে তুই এই সপ্তাহের মধ্যে পারলে আমার নামে তুই একটা কেস কর। আমি বলছি তোকে, তোর যদি সেই রকম ক্ষমতা থাকে, সেই আমি তো জানি তোর প্রচুর ক্ষমতা, তোর প্রচুর ক্ষমতা, তা বলছি কি পারলে তুই আমার নামে কেসটা কর, কেসটা কর, আর তারপরে আমি বুঝবো যে হ্যাঁ তুই সত্যি মানে ক্ষমতাশালী একজন নারী, ক্ষমতাশালী একজন নারী। আচ্ছা তারপরে আরো বলছিস কি আমি ফ্রাস্ট্রেটেড, আমার কিছু নেই। আমি মানলাম, চল তোর কথাই ঠিক। তা আমি যদি ফ্রাস্ট্রেটেড হই, আমার যদি মাথা খারাপ হয়, আমার সব প্রবলেম, থুতুটা তুই দিচ্ছিস কেন? ক্যামেরা খুলে তুই এখান থেকে থুতু দিচ্ছিস, তা কি হচ্ছে থুতুটা দিয়ে? কি কোথায় দিচ্ছিস তুই থুতুটা? থুতুটা তুই কোথায় দিলি? আমাকে দিলি না, তুই আমাকে দিলি না। সেটা কি দিলি বলতো? সেটা তুই তোর পরিচয় দিলি, সেটা তুই তোর সুস্থতা, তোর সুস্থতার পরিচয় দিলি, বুঝলি? বোঝাতে পারলাম? আমি কিন্তু আবার তোকে থুতুমুতু দিতে চাইনি না, আমি তোকে থুতুমুতু দিতে চাইছিও না আর বলছিও না, কিন্তু তুই আবার থুতু দিচ্ছিস। তুই আবার কি বলছিস, জুতোর বাড়ি মারবি। তুই বললি না আমাকে জুতোর বাড়ি মারবি, তা সামনাসামনি না দেখা হলে তো জুতোর বাড়ি টাড়ি মারতে পারবি না, তাই না? তা বল কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে, কোথায় যাব? তুই আমাকে জুতোর বাড়ি মারবি, তা আমি তো যাব সেখানটায়। তা বলিস কোথায় গেলে তুই আমার মুখে বা অমুক জায়গায় জুতোর বাড়িটা মারবি, আমি সেখানে চলে যাব ক্ষণে।
সেখানে চলে যাবো। তুই ক্যামেরা করে দেখিয়ে তুই ভিডিও করবি, ঠিক আছে? ভিডিও করে তুই ইউটিউবে ছাড়বি যে তুই আমাকে জুতোর বাড়ি মারছিস আর আমি জুতোর বাড়ি খাচ্ছি, ঠিক আছে? বোঝাতে পারলাম মনে হয় জুতোর বাড়ি খাওয়ার প্রসঙ্গটা। আচ্ছা, এইবার তুই বলছিস যে হ্যাঁ তোর অনেক রান্না ভালো, অমুক ভালো, তমুক ভালো, ঘাটের মরা। হ্যাঁ আমি ঘাটের মরা, যাই হোক বলেছিস, খুব ভালো কথা। তা আমার কথা হচ্ছে যে এই যে ভালো রান্না করে তার সেগুলো যদি আলু ভাজা হয়, যেরকম পোড়া পোড়া যদি আলু ভাজা হয়, সমালোচনার জন্য তো সমালোচনা করবেই, সমালোচনার জন্য তো সমালোচনা করবেই। তা তুই আমার 14 পুরুষ ডেকে আনছিস কেন? আমার 14 পুরুষ তোর বাপেরটা নাকি? আমার বাপ তুলছিস কেন? তোর তো মাথা সুস্থ, তুই তো আর পার্সোনাল অ্যাটাক ট্যাটাক করিস না, তাই না? তা তুই আমার বাপ তুলে কথা বলছিস কেন? আমি কিন্তু তোর বাপ তুলে কথা বলিনি, হ্যাঁ তোর বর তুলে কথা বলেছি, তোর বর তুলে কথা বলেছি, কিন্তু তোর মেয়ে তুলে কথা বলিনি। তুই আবার আমার বরকে কি বলেছিস বলতো? তেজপাতা, তেজপাতা। আর তোর বরের যদি এতই সম্মান তোর কাছে, এতই সম্মান, তুই সেদিন লাইভে কেন বললি এই হিলি হিলি শোনো শোনো আমার বরকে না ওর কাছে পাঠিয়ে দেবো? কেন বলেছিলিস লাইভে? কেন বলেছিলিস এই কথাটা? কেন বলেছিলিস? তাহলে তোর বরের সম্মান যদি তোর কাছে এতটাই থেকে থাকে, এতটাই যদি তুই ভদ্র হয়ে থাকিস, বরকে কেন পাঠালি? আমার বর হৃতিক রোশন কি কি সেটা তো তোর জানা দরকার নেই, কারণ আমি আমার বরকে এখানে চাই না দেখাতে, সে কি না কি সেটা আমি বুঝে নেব। আমার বর এতটা সস্তা আর বারোয়ারি নয় যে আমি বলে দেবো, খেপে গিয়ে খেপে গিয়ে বলে দেবো যে আমি দেখ ফ্রাস্ট্রেটেড, আমি পাগল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি এসব কথাবার্তা বলি না। হ্যাঁ আমি গালি দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও আমার বরকে কিন্তু এই ওয়াইটির প্ল্যাটফর্মে বিক্রি করে বলিনি আমার বরকে অমুক করবো না। আমার কাছে আমার বর যথেষ্টই প্রিসিয়াস, যথেষ্টই প্রিসিয়াস। আমি আমার বরকে এখানে বিক্রি করতে পারবো না, বিক্রি করতে আমি পারবো না। হ্যাঁ আমি বড্ড গরিব, ভীষণ গরিব রে, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমি গরিব বলে কি তুই পয়সা দিবি আমাকে? আমি গরিব বলে তুই পয়সা দিবি? দিবি না তো। অসুবিধা কোথায় তোর? তোর অসুবিধাটা কোথায় আমি তো বুঝতে পারছি না। কেন বলেছিলিস সেদিন তোর বরকে আমার কাছে পাঠিয়ে দিবি? কেন বলেছিলিস? এখন বুঝতে পারছিস যে এই সমস্ত কথাবার্তা এই ওয়াইটির প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই সমস্ত কথাবার্তা বলা যায় না? তুই আমাকে আর যাই বলছিস বলছিস, কেন বলেছিলিস সেদিন? কেন বলেছিলিস? উত্তর দিতে পারবি তো? উত্তরটা দিস, কেন বলেছিলিস? খেপে গেলাম আর যা খুশি বলে দিলাম, খেপে গেলাম আর যা খুশি বলে দিলাম। আচ্ছা তুই বলছিস আমি আমার স্কুলে, মানে যেটা প্রিভিয়াস স্কুল ছিল আমার, যাই হোক, সেখান থেকে আমাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, অমুক করেছে তমুক করেছে, করেছে তো আমাকে, তোর সমস্যাটা কোথায়? যদি করেও থাকে করেছে আমাকে, তোর সমস্যাটা কোথায়? তোর এত ফাটছে কেন? আমি নাকি স্কুলে বসে বসে খিস্তির কি দিয়েছি নাকি ভিডিও করেছি, প্রমাণ কর তুই। তুই এরকম হাওয়ায় হাওয়ায় কথা বলে দিলে হবে না তো, হবে না তো, প্রমাণ করতে হবে, তাই না বল? তুই প্রমাণ কর যে হ্যাঁ আমি খিস্তি দিয়ে গালি দিয়ে অমুক করে আমি সেখানে ভিডিও করেছি। আর আমি যদি করেও থাকি তা দরকার হলে তুই আমাদের ইসের কাছ থেকে, প্রিন্সিপাল ম্যাম কাছ থেকে নিয়ে নে ভিডিও টিডিও বা ক্লিপ, কারণ ওনার তো আবার সিসিটিভি ক্যামেরা ট্যামেরা আছে ওনার স্কুলে, ওখান থেকে নিয়ে নে, যদি পারিস তাহলে প্রমাণ কর। এরকম হাওয়ায় কথা বললে কি করে চলবে? হাওয়ায় হাওয়ায় এসে কথা বলবি চলবে না তো, চলবে কি? আচ্ছা, তুই আবার বলছিস উস্কানি দিয়ে আমি বলেছি যে ও তো ঠিকই করেছে, সাইড করে দিয়েছে। দেখ সেদিনের যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে এসে রাজর্ষি আমাকে, মানে রাজা বলি ওকে, ও কিন্তু আমাকে ওখানটা এসে কমেন্ট করেছে। তার মানে এই যে এত চিৎকার করে লাইভটা করে ওদের যে বোঝানো হলো, ওরা কি তাতে বুঝলো? ওরা তো সেই এসে আমাকে কমেন্ট করছে, তার মানে ওরা বুঝতে পারছে আমি কি, আমি কি, সেই জন্য ওরা এসে ই করেছে। আর শোন, অভির কথা বলছে, অভি আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও ও আমার দেখে। হ্যাঁ, হয়তো বা ও আমাকে কমেন্ট করে না, কিন্তু ও, রাজর্ষি, সৌমি এরা আমার ভিডিওটা দেখে। তো সুতরাং কাউকে কিছু বললাম, প্রভোগ করলাম, অমুক করলাম, করলে সে কি সেইভাবে মানে হয়ে যাবে, তার কথায় শুনে নাচবে না তো, না তো, তাই না? তোকে নাকি তোর কোন দিদি বলেছে ইগনোর করতে, পারছিস না তো ইগনোর করতে পারছিস? তোর মাথায় যদি সেই সেন্সটা থাকতো তাহলে তো বলতাম যে হ্যাঁ তুই ইগনোর কর। তুই তো আবার খিস্তি দিস না, গালি দিস না, তুই তো শিক্ষিত। আমি নয় মূর্খ, তোরা অল টাইম বলিস আমি অশিক্ষিত, তুই তো শিক্ষিত, তোর তো বুদ্ধি আছে, তুই তো ফ্রাস্ট্রেটেড না। কিন্তু দেখ তুই আমাকে নিয়ে বলতে বসছিস, আমাকে আবার থু করে এখান থেকে দিচ্ছিস, থুতু দিচ্ছিস আমাকে। তা তুই কাজটা আবার তুই করছিস, ফ্রাস্ট্রেটেড আমি, কিন্তু থুতু দিচ্ছিস তুই, থুতু দিচ্ছিস তুই। তুই আমার মরা বাপকে ডেকে নিয়ে আসছিস, টেনে নিয়ে আসছিস কেন? আমার বাবা তোর কি করেছে? আমার বাবা তোর কি করেছে? আমার বাবা তোর বাপের নাকি? তা আমার বাপের নাকি আমি বলেছি? তোর বাপের নাকি? আমার বাপ তুলে কেন কথা বলছিস? আমি তো তোর বাপ তুলে কথা বলিনি। দেখা ভিডিও এনে দেখা, আমি তোর ভিডিও আজকেই টেনে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগাবো তো বটেই। আমি কার ছেলেকে কি বলেছি, আমি কার বউকে কি বলেছি, তোকে কৈফিয়ত দেবো কেন? তুই কি বলে, আরে বলো না ছেলেটির নাম, আরে দেবনাথ, হ্যাঁ ইসের প্রীতমের মাকে যেভাবে গালি দিয়ে ভিডিও করেছিস, তুই সীমাদিকে কিভাবে নোংরা অকথ্যভাবে গালাগালি দিয়েছিস, তুই একে উস্কেছিস ওকে উস্কেছিস, তুই কেয়াকে নিয়ে ভিডিও করেছিস, তুই একে ওকে নিয়ে ভিডিও করেছিস, নোংরা থেকে নোংরা ভাষায় কথাবার্তা বলেছিস। আমি কি তার কৈফিয়ত চেয়েছি? চাইনি তো। তা তোকে আমি কৈফিয়তটা দেবো কেন? তুই আমার কে? তুই আমার কে যে তোকে আমি কৈফিয়তটা দেবো? আমি কেন কাকে বলেছি, আমি কাকে কি বলেছি না বলেছি সে বুঝবে আর আমি বুঝবো। তুই কে বলার? তুই কে? হ্যাঁ, তুই কে? বেশি বাড়াবাড়ি করতে আসিস না আমার সাথে, বুঝেছিস? তুই দেখ খেপে গিয়ে পাগলের মতো উল্টোপাল্টা চিৎকার করে বাজে বাজে কথা বলছিস, আমার সেগুলো বলতে হচ্ছে না।
আমার সেগুলো বলতে হচ্ছে না। আমার মায়ের শিক্ষাটা বলছিলিস না, তোকে আমি বলি শোন, তোকে আমি বলি শোন, আমার বাবা মাকে তুলে কথা বলছিলিস না? আমার মরা বাবার নামে দিব্যি করে বলছি, আমার মা আমাকে পই পই করে বলে দিয়েছে তোকে যেন কোনো নোংরা কথা না বলি, খারাপ কথা না বলি, তোকে বুঝিয়ে বলি, এটাই বলে দিয়েছে আমাকে। এবং দেখ আমি তোকে সুন্দরভাবে যুক্তি দিয়ে কথাবার্তা বলছি, একটাও খারাপ কথা বলিনি। তুই বোকামিপানা করবি, তুই খেপে গিয়ে কথাবার্তা বলবি, তুই কাউকে বাঁজা বাজা বলবি, হ্যাঁ অপয়া বাঁজা বলবি, আবার বলছিস তুই ভিডিওতে না বাঁজাটা বলা যায় না, ওই কথাটা জাবা বলা যায়, কেনই বা বলছিস সেই কথাটাই বা বলছিস কেন? অন্য কথা বল। ঘাটের মরা বলছিস বল, অসুবিধা নেই বল। এমনিতে তো ঘাটে সবারই যেতে হবে, আজ যাই যে কাল যাই, আজ যাই কি কাল যাই, তা তো অসুবিধা নেই। তুই আমাকে বলছিস জুতো দিয়ে তোকে মারবো, জুতো দিয়ে মারবো, তা ক্যামেরা টু ক্যামেরা এইরকম ভিডিও টু ভিডিও তো জুতো দিয়ে মারা যাবে না, তোকে তো লোকের কাছে প্রমাণ করতে হবে হ্যাঁ সত্যিই তুই আমাকে জুতো দিয়ে মেরেছিস। বল কোথায় যাব, তুই আমাকে জুতো দিয়ে মারবি আর আমি মার খাবো। হ্যাঁ আমি বলছি তুই মারতে পারলে যদি বল যে হ্যাঁ আমার দম আছে। আর শোন, আমি কথা বলতে বলতে এ হয়ে যায়, ও হয়ে যায়, তোর কি হয়েছে? তোর কি হয়েছে? তোর অসুবিধার কি আছে? আমার হয় আমি বুঝে নেব, যেটা করি আমি ইচ্ছাকৃত করি, ইচ্ছাকৃত করে করি, আমার কোনো রকমের কোনো অসুবিধা নেই। আমি যেগুলো করি ইচ্ছাকৃতভাবে, কখনো আমি এই রকম করে আমি করতে পারি, এরকমভাবে আমি করতে পারি, কথা বলতে পারি, কথা বলতে পারি, বুঝেছিস? তোর দেখছি সবেতেই সমস্যা, আমার এই আমার ওই। আমি আমার ভিডিওতে চিৎকার করে কথা বলেছি, পাড়ার কুকুরগুলো ই হয়েছে, আমার বাড়ির লোকগুলো নাকি অমুক হয়েছে, তোর বাড়ি হলে তো পিটিয়ে দিত। আমার বাড়ির লোক আমাকে কি করে সহ্য করছে, আমি চিৎকার করছি অমুক করছি, তাতেও দেখ তোর অসুবিধা হয়ে যাচ্ছে, তোর অসুবিধা হয়ে যাচ্ছে, তাই না? তোর অসুবিধা হয়ে যাচ্ছে, তোর অসুবিধা হয়ে যাচ্ছে কেন? তুই আমার ভিডিও দেখবি না, পরিষ্কার কথা। যারকে আমি পছন্দ করছি না, যে চিৎকার করছে, দেখলাম না, আমি ইগনোর করলাম। এই না তুই বলেছিলিস তোকে আমি নিয়ে কোনো সময় ভিডিও করব না, দেখ রোজ তোকে আমাকে হয় কি বলে শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে বা কমিউনিটিতে দিতে হচ্ছে, কারণ তুই আমাকে ইগনোর করতে পারছিস না, তোর সেই পাওয়ারটাই নেই। তুই খেপে গিয়ে বরঞ্চ আরও আমাকে পার্সোনাল অ্যাটাক করছিস, আমাকে জাবা বলছিস, আমাকে আমার বাপ তুলে কথা বলছিস, আমার মা তুলে কথা বলছিস, তাই না? আমার মানে আমার 14 গোষ্ঠী নিয়ে বলছিস, আমার বরকে নিয়ে বলছিস, ঠিক আছে না, আমার বর হৃতিক রোশন কিনা জানি না, কোনো রোশনই না, আমার বর সাধারণ একটা পুরুষ।
কেন বলেছিলিস তোর বরের সম্পর্কে? তাহলে তো বলতাম না। আর শোন, তুই যেমন দিবি তার থেকে আমি অনেক গুণ দিতে জানি। আর ক্ষমতা থাকলে তোকে আমি চ্যালেঞ্জ করছি, তোর যদি ক্ষমতা থাকে তুই এক সপ্তাহের মধ্যে আমার বাড়িতে কেসের নোটিশ পাঠা, যদি তোর ক্ষমতা থাকে। আর যদি তোর ক্ষমতা থাকে তুই আমার মুখের মধ্যে জুতোর বাড়িটা মেরে দেখা, দম যদি তোর থাকে। ওই ভিডিও টু ভিডিও কোনো কথা বললে হবে না, দম যদি থাকে তুই বরানগরে আমাকে টেনে নিয়ে যা, যদি তোর দম থাকে। ক্যামেরা করবি কিন্তু ভিডিও করে লোককে দেখাবি যে হ্যাঁ আমার দম আছে। এই সমস্ত ফুস ফাঁস এরকমভাবে কথা বলে কি কিছু লাভ আছে? কিছু লাভ আছে? কিচ্ছু লাভ নেই। কিছুতেই আমি ভয় পাই না, আমি তোকে আবার বলে যাচ্ছি, কিছুতেই আমি ভয় পাই না। কাকে আমি কি বলেছি না বলেছি সেই কৈফিয়ত আমি তোকে দেব না, তোকে দেব না। তুইও যে অনেক অনেক জায়গায় স্পেশাল স্পেশাল ডিউটি করতে গেছিস, সেই সমস্ত খবরও আমার কাছে আছে। আমি এখানে সেগুলো বলতে চাইছি না, বলতে চাইছি না। তোকে মানে কি আর বলবো, তোকে কত কত নোংরা ভাষায় গালাগালি দিয়েছে যারা দিয়েছে, এখন তুই তাদের পা চাটছিস, সেটা তোর ইচ্ছা, তুই তাদেরকে কি করবি, তুই তাদের নাম ধরে বলছিস অমুক করছিস, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি কাকে কি বলেছি না বলেছি আমি বারংবার বলেছি, সেটা সেই কৈফিয়ত আমি তোকে দেবো না। তোর যদি কিছু করার ক্ষমতা থাকে তুই করে তারপরে কথা বলবি, বুঝলি? ওই ক্যামেরার ওপাশ থেকে লাফিয়ে কোনো লাভ নেই, বুঝলি? তাতে করে আমি ভয় পেলাম না। আশা করি তোকে বোঝাতে পেরেছি। আর আমি এই ভিডিওর প্রথমে ওর ভিডিওটা চালিয়ে দিয়েছি এবং আমার ভিডিওটাও রইল। এবার আমি সবার উদ্দেশ্যেই বলবো, আপনারা দেখুন যে কে পার্সোনাল অ্যাটাকটা করছে আর কিভাবে করছে, কে করছে আর কিভাবে করছে, কিভাবে কমিউনিটিতে, কিভাবে শর্ট ভিডিওতে, কিভাবে আমাকে বাজা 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 বাজা, সেটাকে উল্টে দিয়ে যাবা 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 যাবা, আমি বাচ্চাদের কি এই করি, বাচ্চাদের অমুক করি তমুক করি, কিভাবে ও আমাকে পার্সোনাল অ্যাটাক করছে। শুধুমাত্র আমি ওকে বলেছি যে ও হচ্ছে টেকোর বউ, ও মানতে পারছে না। তাতে কি হয়েছে? তোর বরকে কেউ যদি টেকো বলে তা ঠিক আছে, তাতে ঠিক আছে। ঋত্বিক রোশনও তো টেকো হয়ে গেছে, তার বাবা রাকেশ রোশন সারা জীবনই টেকো ছিল, তুই সেটা মেনে নে। আমাকে যখন গোফালি বলছিস, আমাকে যখন গোফালি বলছিস, তাহলে তোর সেটাও তো মেনে নিতে হবে টেকো, তাই না? দেখ তুই আমার মানে বাবা তুলে কথা বলছিস, আমার ঘর নেই, আমার অমুক নেই তমুক নেই, আমার এই সমস্ত করার দরকার নেই। ওই যে ভিডিও করতে করতে বলেছিলিস না কালকে শর্ট ভিডিও করতে করতে যে তুই এত সুন্দর রান্না করিস, অমুক করিস তমুক করিস, তারপরে বলছিলিস যে তোর কাজের লোক রাখার বলে আবার চুপ করে গেলি। ওই যে চুপ করে গিয়ে তারপরে আবার বললি যে রাখার ক্ষমতা আছে, ওই চুপ আর রাখার ক্ষমতা আছে, ওই মাঝখানে যে চুপটা বলার মধ্যে না লোকে বুঝে যায় যে কার কতটা ক্ষমতা আছে আর কি ক্ষমতা আছে না আছে। আমার কি এখানে প্রমাণ করব আমি? আমি কি শিক্ষিত না শিক্ষিত? আমি অশিক্ষিত, আমি বড্ড গরিব, বললাম তো আমি ভীষণ গরিব। তো কী হবে তাতে? যে গরিব হয়, যে যদিও বা তার কোনো রকমের আর্থিক ক্ষমতা না থাকে, তাই বলে কি সে মানুষ নয়? আজকে রাস্তাঘাটে যে সমস্ত গরিব মানুষগুলো থাকে, তাই বলে কি তারা মানুষ নয়? তুই এই ভিডিওগুলো ডাউনলোড করে রাখ, কেমন? যে সমস্ত ভিডিও আমি করেছি ডাউনলোড করে রাখ। আর বলছি তো, পারলে তুই আমাকে বরানগরে টেনে নিয়ে চল যদি পারিস। আমার বাড়িতে নোটিশ পাঠাবি এবং সেটা তুই প্রমাণ কর যদি তোর দম থাকে। এ সমস্ত কথা বলে কিছু হবে না, ঠিক আছে? তুই বললি না অমুক ভিডিও ডাউনলোড করে রেখেছি, তমুক করে রেখেছি, আমি বারংবার বলছি তোর যদি দম থাকে তো আমার বাড়িতে তুই কেসের নোটিশ পাঠা, বুঝেছিস? তারপরে তোর সঙ্গে আরও সুন্দরভাবে ভালোভাবে খেলা হবে। আর বন্ধুরা তোমরাই এবার বিচার করো যে কে কিভাবে পার্সোনাল অ্যাটাকটা করছে, কেমন? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা বলি তোকে, এই যে তুই বলছিস এই সমস্ত কথা, তাতে করে আমিও কন্টেন্ট পাচ্ছি, আমিও বলছি, আমার কোনো দরকার পড়ে না যে তোকে নিয়ে করব, কিন্তু তুই বলছিস বলেই আমি বলতে বসছি, তার উত্তর দিতে বসছি। হ্যাঁ, এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম। তুই বলবি না, আমিও বলবো না, বুঝেছিস? কিন্তু তুই আমাকে ইগনোর করতে পারছিস না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ইগনোর তুই আমাকে করতে পারছিস না, এখানেই মানে আমার জয়, বুঝেছিস? আর বারে বারে বলছি, তোর ক্ষমতা থাকলে তুই আমাকে ডাক, মানে ডেকে পাঠা, ঠিক আছে? আর জুতোটা কোথায় মারবি বলে দিস, হ্যাঁ ঠিক আছে? চল আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.